মানে সাদা পাথর বাজার। দেখো বুঝলি,
যাওয়ার সময় আম্মু যে ঘোরাতে যাও গা রিমার ওরা মনে হয় ঘোরাতে।
সাদা পাথরের বাজার চমৎকার। ওই যে গুড়া এখানে গুড়াও আছে। ও খুবই সুন্দর তিনটা গুড়া, চমৎকার। আর দেখো তিনটা গুড়া। আর একটা হইলো সাদা পাথর বাজার। এখানে ইন্ডিয়ান দেশি সব জাত মাল পাওয়া যায়। খুব বড় বাজার একটা, জাফলঙ্গর বাজার থেকে বড় বাজার সাদা পাথর বাজার। ওয়াও, খুবই সুন্দর, বিউটিফুল। নানা রং বেরঙের জিনিসপত্র পাওয়া যায়, দেশি বিদেশি। ওয়াও, ইয়া প্রচুর বড়। বিয়া কত নাম পাইবার জানো, দেখে করি ইয়া কত নাম পাইবার ভিডিও লাগে পাঁচ মিনিট হয়ে দিব শেষ মাথার যাইতে যাইতে। ওগুলা অলরেডি তিন মিনিট ইয়ে আছে ভিডিও। বাজার এখনো শেষ নাই, এখনো চলমান বাজার, একবারে শেষ মাথা পর্যন্ত ভিডিও হইব।
একমাত্র পর্যটক ভাই বোনদের দানে দ্বারাই সাদা পাথর মসজিদের সকল উন্নয়নমূলক কাজ হয়েছে। বন্যার পানিতে সাদা পাথর মসজিদের অনেক ক্ষতি করেছে। হাজার হাজার টাকা খরচ করে সাদা পাথর দেখার জন্য আসছেন, আরো খরচ করবেন। আল্লাহ তাআলা প্রাকৃতিক সৌন্দর্য দেখে যাওয়ার সময় নেক নিয়ত থেকে যতটুকু পারেন একটু মেহেরবানি করেন। সাদা পাথর মসজিদের বন্যার ক্ষতিপূরণ
বাবা।
আসসালামু আলাইকুম পর্যটক ভাই বোনেরা, সামনে তাকিয়ে দেখুন সাদা পাথর গম্বুজওয়ালা মসজিদ। সাদা পাথর মসজিদ খানা বাংলাদেশের ভিতরে পর্যটক ভাই বোনদের দানের দ্বারাই পরিচালিত।
কিতা ভাই?
সাদা পাথর মসজিদের আশেপাশে কোনো বসতি বাড়ি নাই, জনসমাজ নাই। একমাত্র পর্যটক ভাই বোনদের দানের দ্বারাই সাদা পাথর মসজিদের সকল উন্নয়নমূলক কাজ হয়েছে। বন্যার পানিতে সাদা পাথর মসজিদের অনেক ক্ষতি করেছে। হাজার হাজার টাকা খরচ করে সাদা পাথর দেখার জন্য আসছেন, আরো খরচ করবেন। আল্লাহ তাআলা প্রাকৃতিক সৌন্দর্য দেখে যাওয়ার সময় নেক নিয়ত থেকে যতটুকু পারেন একটু মেহেরবানি করেন। সাদা পাথর মসজিদের বন্যার ক্ষতিপূরণ কাজে আপনাদের তৌফিক করে দেন, দান করে যান। আমিন। আসসালামু আলাইকুম পর্যটক ভাই বোনেরা, সামনে তাকিয়ে দেখুন সাদা পাথর গম্বুজওয়ালা মসজিদ। সাদা পাথর মসজিদ খানা বাংলাদেশের ভিতরে পর্যটক ভাই বোনদের দানে দ্বারাই পরিচালিত। সাদা পাথর মসজিদের আশেপাশে কোনো বসতি বাড়ি নাই, জনসমাজ নাই। একমাত্র পর্যটক ভাই বোনদের দানে দ্বারাই সাদা পাথর মসজিদের সকল উন্নয়নমূলক কাজ হয়েছে। বন্যার পানিতে সাদা পাথর মসজিদের অনেক ক্ষতি করেছে। হাজার হাজার টাকা খরচ করে সাদা পাথর দেখার জন্য আসছেন, আরো খরচ করবেন। আল্লাহ তাআলা প্রাকৃতিক সৌন্দর্য দেখে যাওয়ার সময় নেক নিয়ত থেকে যতটুকু পারেন একটু মেহেরবানি করেন।
তুমি কি আছো, কই যাও?